জয় মা তাঁরা, জয় গুরু বামদেব। আজ শনিবার, কৃষ্ণ দ্বাদশী তিথি। আজকে মন্দিরের কতটা পরিমাণে যে ভিড় হয় সেটা আপনাদের কল্পনার বাইরে। তাই সেই ভিড় এবং মন্দিরে মায়ের দর্শন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এবং মায়ের দর্শন করুন। মা আমাদের কৃপাময়ী, ব্রহ্মময়ী মা তারা। মা হচ্ছেন দশম মহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা। বশিষ্ঠ মুনি এবং গুরু বামদেব মিলে মাকে এখানে প্রতিষ্ঠা করে গিয়েছেন। মা আমাদের করুণাময়ী, মঙ্গলময়ী, জগৎজননী মা। মায়ের দর্শন করুন এবং সবাই মিলে বলুন জয় মা তাঁরা, জয় মা তাঁরা, জয় জয় মা তাঁরা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব। মায়ের কৃপাদৃষ্টি।